না। এই দেখা যাচ্ছে কি এরকম? আমরা আছি ঘনবসতি জঙ্গলে। এই জঙ্গলে আমরা কিভাবে যে বের হবো এই জঙ্গল থেকে বুঝতে পারছি, এই জঙ্গল থেকে কিভাবে বের হবো বুঝতে পারছি না। আমি আর শান্ত আছি, এখন ভাবতেছি কিভাবে এই পাহাড় আছে, পাহাড়, এই ঘন জঙ্গলটা এখন পাড়ি দিতে হবে। ঘন জঙ্গলটা পাড়ি দিলে পরে গানায় আমাদের রাস্তা পাবো। দোয়া করবেন যে আমরা যেন এখান থেকে বের হয়ে আসতে পারি। দেখেন এটা ইটালির রাস্তা, এই বর্ডারটা পার হলে আমরা ইটালি পৌঁছে যাব। কারণ এটা হচ্ছে মানে লিবিয়ার পাশে, লিবিয়ার পাশে রোমানিয়া, রোমানিয়ার কাছে এটা ইটালি যাওয়ার রাস্তা। দেখুন, আমি এটা শুধু পার হলে তারপর গানায় আমার মঞ্জিল পাবো, তাছাড়া তো বিপদ, বুঝছেন? এখানে আমরা খুবই কষ্টে আছি, না পেয়েছি খাদ্য, না পেয়েছি খাবার, না পেয়েছি পানি। পানি নেই, আমরা দুজন অনাহারে, অনেকই পানি পিপাসা লাগছে। দেখি পানি কোথাও পাই না। শান্ত, ওই গর্তের মধ্যে দেখতো পানি আছে নাকি? এই গর্তে দেখতো, দেখতো, দেখতো।
হ্যাঁ, আছে।
আর এখন সবচেয়ে কী করলো, কী করলো? এখানে আরও একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে পানি নেই। তো আমরা ভাবতেছি শার্টটা খুলবো, ও তো ডিসকভারি, ওর নাম কি? ওর মতো করে শার্টটা খুলে পেশাব করব, পেশাব করি সারি ওই পানিটা পেশাব সেকি সারি আমরা খাবো, তাছাড়া তো উপায় নেই। দেখেন জঙ্গল, সেই জঙ্গল, খালি জঙ্গল না কি সেই জঙ্গল।